আয় আয় আয়, কত মজা লিবিলে।
আচ্ছা।
বস, মুরগি পাইছি। একটু ফোন দি, কোথা দিয়ে আসছে? হ্যাঁ হ্যালো জান, কোথায় আছো তুমি?
হ্যাঁ, আমি তো চলে আসছি।
আমিও তো এই জায়গায়।
কই তুমি, কোন পাশে?
কোথায়? তুমি একটা কাজ করো, যে বাম পাশে আসো। হ্যাঁ ওখানে।
তোমাকে দেখতে পাইছি আমি, তুমি পিছনে তাকাও, আমাকে দেখতে পাবা।
এই তো তোমাকে দেখতে পাইছি, এই যে।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আয় আয় আয়, কত মজা লিবিলে, বহুত লিয়া লিসো সালাম।
ভাই, আপনার phone আসছে।
Ding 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 dum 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 bum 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 bum
এই ধর ফোনটা ধর।
শালার ফোন দেওয়ার টাইম পায় না। হ্যালো বল।
ভাই, এখানে একটা মুরগি পাওয়া গেছে, একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা তুই তুই দেখা রাখ, আমরা যাচ্ছি ওখানে। আচ্ছা দুই মিনিটের মধ্যে যাচ্ছি, দুই মিনিটের মধ্যে।
হ্যাঁ, কি
আচ্ছা।
কি কি জন্য ফোন দিল?
বস, মুরগি পাইছি।
হ্যাঁ, মুরগি পাইছে, তাহলে তো আজকে খাওয়া দাওয়া আরো বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে কিন্তু বড়টা নিয়ে আসছে, বড়টা যত দিয়া চলবে না।
আজকে এটা আনতে হবে, এটা এই যে এটা।
মালটা নিয়ে আসছে, মালটা মালটা না কথা শুনে ঠিক আছে ভাই, ঠিক আছে, না বেশি কথা না শুনলে টিকার দেখা পাই দিবা, তার খুলে উড়াই দিবা।
হ্যাঁ হয়, মেশিন মেশিন আছে রে। আয় বস, আসেন। ঠিক আছে ভাই, আপনার আচ্ছা ঠিক আছে,
চিন্তা করবেন না। আমাকে উঠাও। ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক আছি, আমাকে ধরতে হবে না। ঠিক আছে যাও।
এই বেটা রে, এই বেটা,
কে ভাই আপনারা?
এই মেয়ের গায়ে, মেয়ের গায়ে কেউ টাচ করবি না।
বেটা
এই ভাই, আপনাদের সমস্যা কি? এই আপনাদের সমস্যা কি? আপনারা এখানে মাল টাল খাচ্ছেন।
কথা বলবি না, কথা বলবি না,
চশমাটা দে।
ফোন দে।
এই ভাই, আপনি ফোন দিচ্ছেন। এই আপনি এসব করতেছেন কেন? এই এসব করতেছেন কেন? আমি তো বুঝি না। ফোন দেন।
কথা বলবি না বেটা, একবারে মারি
এই বেটা, এই বেটা, তোর বাসা কোথায়? এখানে মেয়ে নিয়ে ঘুরতে আসিস?
বাসা আমার ভাই দিনাজপুরে।
দিনাজপুর বেটা, তুই এখানে সেতাবগঞ্জে কেন?
হ্যাঁ ভাই, আমরা আসছি ঘুরতে আসছি আপনাদের ওই শাল বাগানে, একটু ভালো লাগতেছিল
ঘুরতে। তুই সারা বাংলাদেশ ঘুর, আমার কোনো আপত্তি নেই। তুই মেয়ে নিয়ে আসলি কেন?
আসছি ভাই, আমার গার্লফ্রেন্ড হয় অনেক দিনকার।
গার্লফ্রেন্ডের মারে বাবা মারে, তুই আমার জায়গায় দিয়ে দিয়ে যাবি, তুই জানিস না আমি কে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভুল হয়েছে, আর আমরা আসবো না।
আসবি না মানে তোর কি আছে উপরে? কি হলো তোর পেন শো খুলাই নেবা।
এই তোর কাছে টাকা টুকা সব বের কর।
মোবাইল টোবাইল নিছিস না?
ভাই আমার তো মোবাইল গুলো সবে নিয়ে নিছেন ভাই, ওর মোবাইলটা দেন, আমার গার্লফ্রেন্ডের মোবাইলটা দিয়ে দেন, আমারটা নেন, আপনার আমার কোনো আপত্তি নাই ভাই।
এই তোমার ঘড়িটা খুলো।
ওর জিনিস নিয়েন না ভাই, আপনার কাছে মাপ চাই ভাই,
এই ঘড়ি খুলো,
বেশি কথা বললে তো
আপনার কাছে ভাই
একবারে
প্যান খুলাই নেব।
আপনার কাছে মাপ চাই ভাই।
না বেটা,
ভাই আপনার আমি হাতটা ধরে বলতেছি ভাই, ওর
মা বাবা না
ঘড়ি
ঘড়িটা দিয়েন, ওরটা দিয়েন না ভাই, আমার গার্লফ্রেন্ডের
তুই
আবার
ঘড়িটা দিয়ে,
আবার কথা
আবার কথা বলি, আবার কথা বলিস না না ঘড়ি খুলো,
আমার গার্লফ্রেন্ডেরটা দিয়েন না ভাই, আমারটা নিছেন নিছেন ভাই, ভাই আমার ঘড়িটা নিছেন ভাই, কোনো আপত্তি নাই।
ঘড়ি খুল বেটা।
হ্যাঁ বড় ভাই আপনি বলেন ভাই, আমার গার্লফ্রেন্ডেরটা যেন কোনো না নেয় ভাই, আপনার পাটা ধরে বলতেছি, আমারটা নেন, আমারটা নেন, সবকিছু আমার গুলাতে দিয়ে দিছি, ওর কাছে আর নিয়েন না।
এক মহিলা না
দাঁড়া দাঁড়া, ওই বেটা দাঁড়া
যা, ছোট ভাই বলছে তুই দাঁড়া, তোর ক্ষমা একটাই, তোকে আমি
দাঁড়া বেটা, দাঁড়া দাঁড়া দাঁড়া। কই টাকা টুকা কই বেটা?
ভাই আমার কাছে টাকা নাই ভাই, আমি ব্যাংক ভাঙে আজকে আসছি ভাইয়া।
ভাই শালা
টাকা বের কর বেটা, টাকা বের কর।
ভাই আমার কাছে কয়টা খুচরা টাকা আছে ভাই,
বেশি কথা বললে তোকে ওখানে ফিট করে দিব আমি।
আমার কাছে ভাই খুচরা টাকাগুলো আছে ভাই, কয়টা ব্যাংক ভাই, আমি ব্যাংক
এই বেটা গরিব বেটা গরিব, তুই প্রেম করতেছিস কেন বেটা?
ভাই আমার কাছে টাকা ছিল না ভাই, আমার গার্ল আমার গার্লফ্রেন্ড আসতে বলছে ঘোরার জন্য
পয়সা নিয়ে কেউ ঘুরে বেটা? হ্যাঁ হ্যাঁ, এই বেটা, এই পয়সা নিয়ে কেউ ঘুরে বেটা?
ভাই, আমার ব্যাংকটা ভাঙছিলাম, আমার ব্যাংক ভাঙে আসছি
গরিব বেটা,
শালা
ভাইয়া,
তুই গরিব
বাপের ব্যাংক ভাঙে তুই প্রেম করতে আছিস শালা মাদার চোদ শালা
আর আসবো না ভাই, আমার এবার মাফ করে দেন আমাদেরকে, এবার ছাড়ে দেন
না
নেবার প্রেম করতে আসলে
ভাই, ওর মোবাইলটা দিয়ে দেন ভাই।
না, কোনো মোবাইল দেওয়া হবে না,
শোন, এই যারা ছোট, এবার প্রেম করতে আসলে টাকা নিয়ে আসবি, প্রেম করতে আসলে টাকা নিয়ে আসবি,
টাকা
ঠিক আছে ভাই,
তোকে কিছুই
নিয়ে আসবি।
আর আমি প্রেম আর আমি প্রেম করবো না ভাই আপনার।
করবো না, তোকে ঘর তোকে ঘর দিব, বাড়ি দিব, সব দিব, টাকা নিয়ে আসবি, টাকা পারলে গান্ডু নিয়ে আসবি, গান্ডু।
যা। এই হ্যাঁ,
হ্যাঁ ভাই হলো মোবাইলটা দেন না ভাই, আমার গার্লফ্রেন্ড, আমারটা নেন সমস্যা নাই।
মোবাইল এর পরবর্তীতে যখন টাকা নিয়ে আসবি তখন তোকে আমি মোবাইল দিয়ে দেবো।
না না না,
আজকে আসবো।
কান্দা কান্দি করবি না বেটা।
এই ছোট, তোরা কি করবি কর, আমি গেলাম।
এই বেটা যা, তুই যা,
হ্যাঁ, এই তোরা কি করবি কর।
যা তুই চলে যা, যা।
তুই যা বেটা, তোর তুই যা, তুই আগে যা, তুই আগে যা,
না আমরা একসাথে, ওকে আমি গাড়িতে উঠে দিব অটোতে।
না বেটা তুই আগে যা বেটা, যা
তুই আগে যা বেটা।
ওকে না, আপনারা সাথে ওর সাথে খারাপ
যা বেটা, যা বেটা, যা বেটা, যা
না না,
ব্যবহার করবেন, আমরা একসাথে যাব।
তুই বেটা যা।
যা বেটা, যা।
এই তোমার বাসা কোথায়?
আমার বাসা দিনাজপুরে।
এইখানে প্রেম করতে আসছো কেন তুমি? হ্যাঁ, এই ছোট পয়সাগুলো রাখ,
এগুলা পয়সা দিয়ে মাল খাওয়া যাইবে বস, কয় টাকা এখানে বস?
টেনশন নাই, মোবাইল গুলো আছে না?
হ্যাঁ বস।
এইসব প্রেম টেম করে না, বুঝছো মামুনি? আচ্ছা তুমি এখন বাসায় যাও, যাও ভালো মেয়ের মতো বাসায় যাও। এই কেউ ডিস্টার্ব করছে না।
ঠিক আছে বল।
আচ্ছা চলেন।
বস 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 চলেন,
কাম শেষ?
যা ইনকাম হওয়ার হইছে আজকে, চলেন আমাদের আস্তানায় চলেন।
কাম শেষ? শালা করে মারছিস?
জি বস।
চল, শালা করে পিটাইছিস না?
জি।
আল্লাহর ঘরে আল্লাহর আমার এলাকায় আছে, আমার ছোট ভাই ব্রাদার করে থ্রেট দিছে নাকি তো করে? কোন সালা থাকলে বলবি, ও করে আমি বাড়া দেবো। ওয়ান শট, একবারে হেডশট। বাস কই যাবি? এই মাল
বস আজকে ইনকাম হয়েছে ফোন গুলা।
এই কি কি আছে সব বের কর।
বস আমার কাছে এগুলা আছে শুধু বস।
এই আমি তো ফোন নিছিলাম ওর কাছ থেকে, ধরো
এই যে আমি ফোন নিচ্ছিলাম মেডার।
মেয়েটার না, এটা ব্র্যান্ডের সেট নাই তাহলে না?
না বস।
না না না, এগুলা সব গরিব, গরিব, সব গরিব।
এর নাম যেন কি আমাদের ছোট ভাই তামিম।
তামিম তামিম তুই হ্যাঁ।
সব এগুলা দিয়ে বড় মাল নিয়ে আসবে।
আচ্ছা বস।
যদি যদি খাইলে যেন আজকে সারা রাত যেন না দেখাবে।
চার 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 চারটা বোতল নিয়ে আসবি, বুঝছিস?
এক
চারটা আজকে ভরপুর পিনিক হবে আজকে,
পেট ভরে খাবো না। আচ্ছা বস। জি বস।
শোন, পাঁচটা রস নিবি, পাঁচটা রস আর তিনটা আরো কি লাগে গরুর গোস্ত নিবি,
ভরপুর পিনিক। ট্যাবলেট নিয়ে আসবি, চারটা ট্যাবলেট। বস
সব যা
আচ্ছা বস।
আমরা কিন্তু বস
সব বিক্রি করে দিবি কম দামে।
কোনটা খাবো?
বস আমরা কিন্তু মেয়েটাকে আমরা কিন্তু মেয়েটাকে রাখলে একটু মজা নিতে পারতাম।
বস এটা ফোন দাও।
না রে, মেয়ে হইলো মায়ের জাত, বুঝো নাই?
বস আমি গেলাম তাহলে।
মায়ের জাতকে কখনো অপমান করতে না।
ঠিক আছে,
আমরা মদ খাইতে পারি, আমরা খারাপ ছেলে হইতে পারি, কিন্তু মেয়ের গায়ে কোনো হাত তুলবো না, ঠিক আছে?
আমরা তো
ঠিক আছে।
আমি মরে গেলে তোমরা মনে রাখবা।
তুই তুই যা, ছোট যা, তুই যা,
বস আমি গেলাম।
যা তুই যা, ছোট যা, মাল নিয়ে আসিস।
চালু আসবি একটু।